সৃষ্টিকর্তা যেন চায়নার মানুষজনকে সকল নেয়ামত একেবারে ঢেলে দিয়েছে। দেখেন কত বিশাল একটা আনারসের বাগান। এই আনারসের বাগানের প্রত্যেকটা আনারস এতই মিষ্টি যে পৃথিবীর অন্য কোনো দেশের আনারসের সাথে এই আনারস মিলবে না। দর্শক, এই ফলটাকে দেখতে অনেকটা বেগুনের মতো মনে হলেও আসলে এটা কোনো বেগুন না। এই ফলটা খুবই রসালো এবং সুমিষ্ট একটা ফল। চায়নাতে এই ফলটা রয়েছে ব্যাপক জনপ্রিয়তা এবং ব্যাপক হারে এটা চায়নাতে চাষ করা হয়ে থাকে। এরপরে যে ফলটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিশেষ প্রজাতির আঙুর ফল। এই আঙুর ফলগুলো বেশ লম্বা হয়ে থাকে, খুব রসালো এবং সুমিষ্ট হয়ে থাকে। চাইনিজদের পছন্দের সবজির মধ্যে এই বড় বড় পেঁয়াজগুলো সবার শীর্ষে, কারণ এই পেঁয়াজগুলো কাঁচাও খাওয়া যায়, রান্না করে সবজি হিসেবেও খাওয়া যায়। খেতে খুবই মিষ্টি হয়ে থাকে এই পেঁয়াজ। হলুদ রঙের বড়ইয়ের মতো দেখতে এই ফলটার নাম হচ্ছে অ্যাপ্রিকট। আর এই অ্যাপ্রিকটটা খেতে দারুণ মজার, খুব মিষ্টি। চায়নাতে এই ফলটা ব্যাপকভাবে চাষ করা হয়ে থাকে। এরপরে এখন যে ফলটাকে আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটার নাম হচ্ছে